আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। কাছে এবং দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। মোহাম্মদ জুবায়ের আহমদ তিনি নরসিংদী থেকে জানতে চেয়েছেন, নাবালক ইমামের পিছনে তারাবি নামাজ পড়া যাবে কিনা, রেফারেন্স ভিত্তিক উত্তর আশা করছি। বিশুদ্ধ এবং নির্ভরযোগ্য মত অনুযায়ী নাবালক ইমামের পিছনে শুধু তারাবির নামাজ নয়, কোনো নামাজই পড়া যাবে না। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে উল্লেখ রয়েছে, হজরত আতা এবং হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি বলেন, লা ইয়াউম্মুল গোলামু ক্বাবলা আইয়াহতালিমা ফিল ফরিদাতি ওয়ালা গায়রিহা। নাবালক সে বালেগ হওয়ার আগ পর্যন্ত ফরজ নামাজের ইমামতি করতে পারবে না এবং অন্যান্য নামাজের ক্ষেত্রেও সে ইমামতি করতে পারবে না। মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, নাবালক বাচ্চা সে বালেগ হওয়ার আগ পর্যন্ত ফরজ নফল কোনো নামাজেরই ইমামতি করতে পারবে না। বিখ্যাত তাবেঈ মুজাহিদ রহমতুল্লাহি আলাইহি বলেন, লা ইয়াউম্মু গুলামুন হাত্তা ইয়াহতালিমা, নাবালক বাচ্চা সে বালেগ হওয়ার আগ পর্যন্ত ইমামতি করতে পারবে না। হেদায়া, ফতোয়া খাজি খান সহ আর অন্যান্য কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, ফতোয়া আলমগীরের মধ্যেও উল্লেখ রয়েছে। আল মুখতার আন্নাহু লা ইয়াজুজু ফিস সলাওয়াতি কুল্লিহা, প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য মত হলো কোনো নামাজেই নাবালকের ইমামতি জায়েজ নেই। ফতোয়া শামির মধ্যে উল্লেখ রয়েছে, ওয়াল মুখতার আন্নাহু লা ইয়াজুজু ফিস সলাওয়াতি কুল্লিহা, প্রসিদ্ধ নির্ভরযোগ্য গ্রহণযোগ্য মত হলো এটাই, কোনো নামাজেই নাবালকের ইমামতি জায়েজ নেই। আর একটি হাদিস শুনিয়ে শেষ করতে চাই। হাদিসটি সুনান ইবনে মাজার মধ্যে উল্লেখ রয়েছে, আবু দাউদ সহ আরও অন্যান্য কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রুফিআল কালামু আন সালাসাতি আনিন নাইমি হাত্তা ইয়াস্তাইকিযা ওয়া আনিস সগীরি হাত্তা ইয়াকবারা ওয়া আনিল মাজনুনি হাত্তা ইয়াকিলা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিন ব্যক্তি থেকে হিসাব নিকাশের কলম উঠিয়ে রাখা হয়েছে। এক, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ না সে জাগ্রত হয়। দুই, নাবালক যতক্ষণ না সে বালেগ হয়। তিন, পাগল ব্যক্তি যতক্ষণ না সে সুস্থ হয়। হাদিসের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, নাবালেগ যতক্ষণ পর্যন্ত সে বালেগ না হয় ততক্ষণ পর্যন্ত তার উপর থেকে কলম উঠিয়ে রাখা হয়েছে। যার থেকে কলম উঠিয়ে রাখা হয়েছে তার ইমামতি জায়েজ নেই, সুতরাং নাবালকের ইক্তেদা করাও জায়েজ নেই। তাই অবশ্যই সুস্থ বালেগ ইমামের পিছনে ইক্তেদা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝদান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।